আসসালামু আলাইকুম বিক্রাট আবারও চলে এসেছে আপনাদের জন্য অফার প্রাইস নিয়ে আজকের ভিডিওটা খুব স্পেশাল আমাদের আউটলেটের গর্জিয়াস স্টোন পার্টি পার্টিপুরা থাকবে স্টক ক্লিয়ারেন্স অফারে থ্রি পার্টের একটি সেট অল ওভার বডিতে স্টোন ওয়ার্ক দেখতে পাচ্ছেন কতটা গর্জিয়াস একটি আউটলুক আপনি পাবেন ভিতরে হচ্ছে ফুল স্লিপসের একটি ইনার পাবেন উপরে এই গর্জিয়াস কোটিটা থাকবে যেটা সম্পূর্ণ আলাদা এক্সট্রা কুটি দেন আপনি সাথে কিন্তু ম্যাচিং করে হিজাবও পেয়ে যাবেন সেম ফেব্রিক্সের হিজাব হিসাব কালার ম্যাচিং করে যেখানে থাকবে সেম ভাবে ওয়ার্ক দেখতে পাচ্ছেন ফ্রি সাইজের একটি ওরণা যেটার একটি পাশে আপনার এইভাবে স্টোন ওয়ার্ক কাট যাবেন হিজাবটা সহ থ্রি পার্টের এই কারিনাপুর কাসেটটা আমরা দিচ্ছি স্টক ক্লিয়ারেন্স অফারে মাত্র এক টাকায় মাত্র ষোলোশো টাকা দিয়ে আপনি আমাদের কাছ থেকে থ্রি পার্টের গডজিএস এই পার্টি বোরকাটা পার্চেস করতে পারবেন সাইজ থাকবে প্রত্যেকটা কালারের ফিফটি টু এবং ফিফটি আপনাদের সবার পছন্দের সবার প্রিয় ব্ল্যাক কালারটাও রয়েছে স্টকে দেখতে পাচ্ছেন কতটা গডজিএস একটি আউটলুকে আপনি পাবেন এটা হচ্ছে এক্সট্রা কোটি ভিতরে বোরকা থাকবে এবং হিজাব সহ থ্রি পার্টের সেটটা পাচ্ছেন মাত্র এক টাকায় এটা মিট কালারটা দেখিয়ে দিচ্ছি চমৎকার কালার দেখতেই পাচ্ছেন আপনারা ভিতরে ইনার উপরে গর্জিয়াস কোটি এবং হিসাব সহ থ্রি পার্টের সেট পাচ্ছেন স্টক ক্লিয়ারেন্স অফারে মাত্র এক হাজার ছয়শো টাকায় নেক্সট দেখিয়ে দিচ্ছি দেখতে পাচ্ছেন খুবই গর্জিয়াস এবং অনলাইনের ভাইরাল একটি কালার ডিটেলস একদমই সেম ভিতরে হচ্ছে সলিড বোরকা যেটা স্লিপসে এবং ঘিরের প্রসে আপনি স্টোন ওয়ার্ক পেয়ে যাবেন উপরে হচ্ছে এক্সট্রা কোটি যেটা পুরোটা জুড়েই কিন্তু স্টোন ওয়ার্ক দেখতে পাচ্ছেন সাথে হচ্ছে হিজাব থাকবে কালার ম্যাচিং করে সেম চেরি ফেব্রিক্সের থ্রি বার্টেড সেট পাচ্ছেন স্টক ক্লিয়ারেন্স অফারে মাত্র এক হাজার ছশো টাকায় এই হচ্ছে আজকের ভিডিওতে দেখা হচ্ছে এই টাইপের আরও বেশ কয়েকটা পার্টি বোর্কার অফার প্রাইস নিয়ে অফার প্রাইস পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম